এই আমি রুস্তম, আমার এক জুবান, তোর মাল পৌঁছে যাবে আজ রাত 12টা তোর গুডাউনে।
ভাই, আমাদের সব শেষ ভাই। চালান বাইরে গিয়ে।
কি বলছিস? কার তোমার সাহস?
খেপা বসু ভাই, খেপা বসু।
রাঙ্গা খেপা বসু কনে তাই বল আমার।
ওরে তোর ইটে যাচ্ছে, ভাটাই রয়েছে।
চ, ওর কাছে আমি যাবো। থাক। এই খেপা বাসু, তোর এত বড় বুকের পাটা, তুই আমার মাল মার দিছিস।
শুধু তোর নয়, সারা বাংলাদেশের অত্র এলাকার যত মাল আছে আমার মহল্লায় গেলে সব মাল মাইজ যাবে।
কি বলছিস?
আমার এলাকায় কোন রকম দুই নম্বরই কোনো চোরা কারবারি কোনো ব্যবসা হবে না। শুধু তোর না, অন্য কোনো লোকের মারলেও মাইজ যাবে। তোর যদি কিছু করার ক্ষমতা থাকে করে নিস।
এই খেপা বসু, তুই যদি আমার মাল কাল সকালের ভিতর না পৌঁছে দিস, তাহলে তোরে আমি মার্ডার করে ফেলাম।
এই, একদম মার্ডার করে হালাবো হালার পুত। জানিস আমি কে? আমি খেপা, আমার মহল্লায় কোনো দুই নম্বরই কার্যকলাপ হবে না। এই মহল্লাতে এখনই ভাগ, আজ কিন্তু আর খাঁচাই গুলি করে খাঁচা মাচা উড়াই দিমু।
এই খেপা বসু, তোরে পরে আমি দেখালুম, ঠিকই দেখালুম। ওই চ রাঙ্গা।